ভিউয়ার্স, হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা শিশুর নিউমোনিয়া নিয়ে কথা বলবো।
নিউমোনিয়া হলো ফুসফুসে প্রদাহ সৃষ্টিকারী একটি রোগ। প্রথম থেকেই যথাযথ ব্যবস্থা ও যত্ন না নিলে নিউমোনিয়া মারাত্মক রূপ নিতে পারে। এর ফলে শিশুর মৃত্যুও হতে পারে। নিউমোনিয়ার লক্ষণ: ১. শ্বাসকষ্ট। ২. ঘন ঘন শ্বাস বা দ্রুত শ্বাস, স্বাভাবিকের চেয়ে দ্রুত শ্বাস নেওয়া। ৩. বয়স অনুপাতে দ্রুত শ্বাস, ঘন ঘন শ্বাস তখনই বলা যাবে যখন ১ দিন থেকে ২ মাস বয়সী শিশুর শ্বাস প্রতি মিনিটে ৬০ বা তার বেশি। ২ মাস থেকে ১২ মাস বয়সী শিশুর শ্বাস প্রতি মিনিটে ৫০ বা তার বেশি। ১২ মাস থেকে ৫ বছর বয়সী শিশুর শ্বাস প্রতি মিনিটে ৪০ বা তার বেশি বার। ৪. বুকের নিচের অংশ ভিতরের দিকে দেবে যাবে। সাধারণভাবে শ্বাস নেওয়ার সময় বুকের খাঁচা ফুলে উঠবে। এসব লক্ষণ দেখা দিলে শিশুকে সাথে সাথেই স্বাস্থ্যকেন্দ্রে বা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যেতে হবে। নিউমোনিয়া আক্রান্ত শিশুর শ্বাসকষ্ট প্রতিরোধের উপায়: বাড়ির ভেতরে শিশুকে ধুলাবালি, রান্নাঘরের ধোঁয়া ও ধূমপানের ধোঁয়া থেকে নিরাপদে রাখা, শিশুকে মায়ের দুধ খাওয়ানো ও সময় মতো সম্পূরক খাবার দেওয়া এবং শিশুকে কৌটার দুধ খাওয়াতে নিরুৎসাহিত করা, শিশুকে সময়সূচি অনুযায়ী সকল টিকা প্রদান নিশ্চিত করা, সম্পূরক ভিটামিন এ প্রদান নিশ্চিত করা, দ্রুত রোগ চিহ্নিত করা ও বাড়িতে যত্ন নেওয়া এবং শিশু বেশি অসুস্থ হলে সঙ্গে সঙ্গে হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।